মানুষ শুধু মানুষকে হারায় না, কখনো কখনো সে নিজেকে হারিয়ে ফেলে। কেউ বন্ধুত্বে ঠকে, কেউ ভালোবাসায়, আবার কেউ চাকরির ইন্টারভিউর বোর্ডে ঠকে। এত ঠকে যাওয়ার পরেও কিন্তু এই যে ছুটে চলেছে রক্তে মাংস গড়া মানুষ। আর কেউ কেউ হয়তো নিজেকে হারিয়ে বসে আছে জীবনের কোনো এক বাঁকে। মানুষের শখ, স্বপ্ন, আশা হারিয়ে গেলে মানুষের কিন্তু আর কোনো কিছুই বেঁচে থাকে না। একটা সময় সে ক্লান্ত হয়ে তার জীবনের শেষ আশাটুকু নিয়েই বেঁচে থাকে। আসসালামু আলাইকুম। এই যে আমরা গৃহিণীরা কিন্তু একবেলা না খেয়ে না ঘুমিয়ে থাকতে পারি, তবে রান্নাঘরে না আসলে কিন্তু আমাদের একদমই চলে না। আমাদেরকে প্রতিনিয়ত রান্নাঘরে আসতেই হয়। তো এই তো সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এসে শরীরটা একদমই ক্লান্ত লাগতেছিল, তো শুয়েছিলাম। তো পরে কখন যে ঘুমিয়ে গেছি দেখি, পরে উঠে দেখি সাড়ে দশটা বেজে গেছে। তো একেবারে কিছু না খেয়ে তো আর থাকতে পারি না, তো ভাবলাম যে কোনো নাস্তাই বানাবো না, মা ছেলে মিলে চা আর বিস্কিট দিয়ে নাস্তার কাজটা সেরে নেব। তো এই তো আমি কিন্তু চাও করে নিছি, আর এখন আমি নাস্তা করে তো দুপুরের রান্নার কাজে চলে আসছি, যেহেতু আবার মেয়েকে দুপুরে স্কুল থেকে আনতে হবে। আর এখন যা গরম পড়ছে একদমই কিন্তু রান্না করতে ভালো লাগে না, কি আর করার, রান্না তো করতেই হবে। তো আজকে ঢেঁড়স রান্না করব, আর ডাল কিন্তু আমি আগেই চুলায় বসাই দিছি। আজকে ঢেঁড়স আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। অনেক দিন ধরে এই তরকারিটা খাওয়া হয় না। তো ডালটা সিদ্ধ হওয়ার পর আমি এখন হলুদ দিয়ে দিব। তো এখন একটু গুটে নেব। আজকে আম দিয়ে ডালটা রান্না করব, কারণ গরমের মধ্যে কিন্তু আম দিয়ে ডাল রান্না করলে এটা একটু খেতে ভালো লাগে, কারণ টক টক লাগে। শরীর যতই খারাপ লাগুক না কেন আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত রান্না করতেই হয়। তো আমার কিন্তু ডাল রান্নাও হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু ডালটা বাগার দিলে এটা খেতেও আমার ভালো লাগে। আমি প্রায় সময় এইভাবে রান্না করি। তো আজকে মানে কড়াইতে একটু ডাল দিয়ে তারপর বাগার দিয়ে নিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। মাঝে মধ্যে ইচ্ছে করে যে একদমই রান্না না করে বসে থাকি, কিন্তু এটা বললে তো আর হবে না। আমি যদি একা থাকতাম তাহলে কিন্তু ঠিকই ওই কাজটা করতাম। যেহেতু বাসায় ছেলে মেয়ে আছে, তো ওদের দিকে কিন্তু তাকিয়ে যতই কষ্ট হোক না কেন রান্নাঘরে আসতেই হয়। তো এই তো ডাল কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর এখন আমি মাছ ভেজে নিব। মাছের এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব। আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করতেছি, যেহেতু আজকে এমনি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর মেয়েরও একটা বাজে ছুটি হয়ে যাবে। আর মেয়েকে আনার পর রান্না করে একদমই যেতে ইচ্ছে করে না, তো আমি সব সময় মেয়েকে আনার আগেই রান্নাটা শেষ করার চেষ্টা করি, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ।
স্কুল থেকে আসার পর শরীরটা একদমই ক্লান্ত হয়ে যায়। তো এই তো আমি কিন্তু আলুটাকে আগে কষিয়ে নিছি, এখন ঢেঁড়সটা দিয়ে দিলাম। আর ঢেঁড়স কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, এর জন্য ঢেঁড়সটা পরে দিছি, আগে আলুটা ভালো করে কষিয়ে নিলাম। আর এই ঢেঁড়স তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, তবে এটা আমার রান্না করা হয় না, ঢেঁড়স ভাজিটা খাওয়া হয়, তবে কেন জানি এটা রান্না করতে ইচ্ছে করে না। তবে যখন রান্না করি সবাই কিন্তু অনেক পছন্দ করে, অনেক মজা করেই খায়। তো এই তো মেয়েকে স্কুল থেকে আনার সময় কৃষ্ণচূড়া গাছটা সামনে পড়ে, তবে আমার এত ভালো লাগে। তবে বাহিরে প্রচণ্ড রোদ ছিল, মানে একদমই তাকাইতে পারতেছি না। তো এই গাছটাকে একটু ভিডিও করে নিলাম। আসলে এরকম গাছ দেখলে খুবই ভালো লাগে। আর এই গাছের নিচে এত পরিমাণ বাতাস থাকে, চতুর্দিকে পুকুর আছে, এই জন্য হয়তো বাতাসটা একটু বেশি লাগে। তো এই তো সন্ধ্যার দিকে একটু আনারস কেটে নিছি, কারণ গরমের মধ্যে আবার আনারসটা খেলেও ভালো লাগে। আনারস কিন্তু আবার বেশি পাকা হলে ওইটা আবার খেতে একদমই ভালো লাগে না, জিহ্বায় কেমন যে লাগে, তো এটা কেউ খেতে চায় না। তো আমি সাথে সাথে এটা নিয়ে আসছি আর সাথে সাথেই কেটে এখন খেয়ে নিব। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই যে গরমের মধ্যে কিন্তু আনারসের দাম অনেক বেশি থাকে, কেন বেশি থাকে এটা আমি একদমই বলতে পারি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।